বন্ধুরা, আজকে আমার রেসিপি যেটা, সেটা মোটামুটি আমরা বাঙালিরা সবাই খেয়েছি। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি। তো আজকে আমাদের রেসিপি হলো গুগলির। এটাকে আমি মোটামুটি ছোটোবেলায় খুব খেতাম। তো আমার ছেলেরা যদিও খায় না, তো আমাদের পাশে যে কাকিমা থাকে সে কাকিমা আজকে নিয়ে এসেছিলো গুগলি, তাই মা নিলেও তো আমি সেজন্য রান্না করছি। খেতে অপূর্ব লাগে, তোমরা যদি কেউ না খেয়ে থাকো তো খেয়েও, খুব সুন্দর খেতে এবং এটা খুব ভালো, স্বাস্থ্যকর এবং চোখের জন্য তো খুব ভালো। আর এর গুড কী কী হ্যাবিট আছে বা কিসের জন্য খুব ভালো সেটা দেখার জন্য তোমরা একটু গুগল সার্চ করে নিয়ে ভালো করে জানতে পারবে। আমি অত কিছু ভালো জানিও না। যাই হোক, রেসিপিটা দিচ্ছি, তোমরা যদি কেউ করতে চাও করো। এখানে আমি গুগলি নিয়েছিলাম, এটা মনে হয় 250 মতো গুগলি ছিল, বড় বড় গুগলি। গুগলি যারা চেনো না তাদের বলি, সাধারণত পুকুরে দেখবে কোনো কাঠি বা গাছ থাকলে ছোটো ছোটো শামুকের মতো হয়, সেগুলো নিয়ে এসে পরিষ্কার করে তার ভেতর থেকে আঁশটা বার করে নিয়ে সেটাই হলো গুগলি। লোকে যেগুলো তোমার সমুদ্রের খায় সি ফুড, এটা হলো পুকুরের ফুড। তো ঠিক আছে, বেশি বকবক করে দিলাম। তো আমি এখানে যেভাবে বানাচ্ছি তোমাদের সেটা শেয়ার করছি, একটু দেখো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। গুগলিটাকে আমি এনে পিসিমণি পরিষ্কার করেও দিয়েছিল, তারপরেও আমি এসে নুন দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর পরিষ্কার জলে ধুয়ে দিয়েছি। ধুয়ে নিয়ে সেই ভাজা পেঁয়াজটার মধ্যে আমি গুগলিগুলো দিয়ে দিয়েছি। আর এই গুগলিতে অনেক জল ছাড়ে, তোমরা চাইলে এই সময় কিছু সবজিও অ্যাড করতে পারো, কিন্তু আমি অন্য কোনো সবজি অ্যাড করছি না, শুধু আমি এটা মশলা দিয়েই করবো। এখানে ছোটো ছোটো করে আলু কেটেও তোমরা দিতে পারো। এবার এই সময় দেখবে অনেক পরিমাণে জল বেরোচ্ছে, তো কিছুক্ষণ এই জন্য আমি নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম।
এখানে আমি আদা রসুন গুগলিটা থেকে পেঁয়াজটা তো আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন লঙ্কা নিয়ে বেটে রেখেছিলাম, দিয়ে সেটা দিয়ে দিয়েছি।
আর এই রান্নাটা আমি পুরো একদম আমিষ করব, নিরামিষ করব না, তো এটা নিরামিষ পদ না।
আর একটা টমেটোকে পেস্ট করেও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো সেটা। তোমরা যদি খুব ঝাল খেতে চাও সেক্ষেত্রে বেশি ঝাল ইউজ করো, আমার বাচ্চারা ঝাল খেতে পারে না তাই আমি দিইনি।
তো এর জন্য আমি রান্না করার জন্য নিয়েছি এখানে দেখো আদা রসুন পেঁয়াজ রসুন বেশ
আর আমি এখানে দেখো মশলাগুলো দেওয়ার পর এক চামচ হলুদ দিচ্ছি, অল্প পরিমাণে আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, তোমরা যে যেরকম ঝাল খাও তার হিসাবে দেবে। আর অল্প পরিমাণে নুন দিচ্ছি, নুন আমি বেশি দিচ্ছি না কারণ আমি নুনটা মাখিয়ে রেখেছিলাম, ধোয়ার পরেও কিছুটা নুন দিয়েছিলাম। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে চাপা দিয়ে দেবো। আর তোমরা চাইলে কষিয়ে ভালো করে কষানোর পর প্রেশার কুকারে দিয়ে দিতে পারো, কিন্তু আমি এটা পুরোটাই তোমার কড়াতেই করব। তো সেই জন্য আমি ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি এবং অল্প দেখো গ্যাসটা আমি মোটামুটি ভালো ফ্লেমে রেখেছি। কষানো হয়ে গেলে আমি অল্প ফ্লেম করে দিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো, কারণ গুগলি সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে। মা আমাকে বলেছিল যে প্রেশারে করে নিও, কিন্তু আমি বললাম থাক অল্পক্ষণ সময় লাগবে, তো ইন্ডাকশানে কিংবা আমি গ্যাস আস্তে দিয়ে করে নেবো। আর এই আমাদের রেসিপি। আর আমাদের এই গুগলি রেসিপি রান্না হয়ে গেছে। তোমরা খেয়ে বানিয়ে বলো কেমন হয়েছে। এটা খেতে দুর্দান্ত হয়, অপূর্ব টেস্ট। আমার।